আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
একের একটা ব্যাগ লইছে।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা হয়তো অনেকেই বলতে বুঝতে পারছেন বা অনেকেই দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ প্রশাসন এবং দুইজন ব্যক্তি হাঁটতে পারতেছে না।
ভাই
এটা হলো দুইজন ব্যক্তি হলো বিশ কেজি গাঁজা সহ যাওয়ার পথে তাদেরকে আমরা তাড়া করে তাদেরকে খালের ভিতর ফেলার ফেলিয়ে তাদেরকে আমরা ধরছি হাতে নাতে। হ্যাঁ, হাতে নাতে ধরার পর তারা কিন্তু যে যে দুজন দেখতে পাচ্ছেন নিহত আহত, তারা দুজনেই কিন্তু বিশ কেজি গাঁজা নিয়ে এসেছেন কুমিল্লা থেকে।
ওই প্রতিবন্ধীর মতো এমন করে গেলি, আমি এটাই বুঝি না।
কুমিল্লা থেকে ফেরিঘাট, শরীয়তপুর জেলা সখীপুর থানা ফেরিঘাট হয়ে ফেরিঘাট হয়ে যাওয়ার পথে ডিএম খালি গাজীকান্দি আমরা ব্রিজের ওপর থেকে তাদেরকে ধরেছি, গাঁজা সহ বিশ কেজি গাঁজা সহ তাদেরকে ধরেছি। তারপর আমরা ওনাদেরকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিয়েছি, যা তুলে দিয়েছি। ওরা আমার আমাকে অনেক রিকোয়েস্ট করছে, আমাকে অনেক কিছুর লোভ দেখাইছে, আমার প্রায় দেড় থেকে দুই লাখ টাকার অফার করছিল। আমি এই অফারে রাজি হইনি, যে বলছে ভাই তুমি যদি চাও এখানে তাহলে আমরা বাঁচতে পারি।
হাত যে চলা গেছে
আমি রাজি হইনি, আমি বলছি যে তোরা দেশের কলঙ্ক, তোরা দেশের ক্ষতি করস, হ্যাঁ তোদেরকে বাঁচাইলে আমি আমি আমার কি লাভ?
যে অবস্থা হয়েছে আপনি যদি এরকম করেন দেখি ওই ওই ক্ষতি করে লাভ আছে কোন বলেন, আমরা ক্ষতি করে লাভ আছে। বেটা থামাইতে গেছিলাম, এসব থামাইলে কি তো অনে অনে অনেক কষ্ট লিগা।
কারণ আমি হয়তো অর্থের বিনিময়ে তোমাদেরকে আজকে আমি উপকার করতে পারি, কিন্তু এক সময় আজকে আমি ভালো, এক সময় আমি এই গাঁজার কারণে তো আমি নষ্ট হতে পারি। আমি এই কারণে তাদেরকে সহযোগিতা করিনি। আমি সখীপুর থানার এসআই সানোয়ার স্যারকে ফোন দিছি, ফোন দিয়ে তাদের হাতে আমরা তুলে দিয়েছি গাজীকান্দি থেকে বিশ কেজি গাঁজা।